নমস্কার বন্ধুরা, আজকে আমি একটা যে বিষয় নিয়ে আলোচনা করছি, সামনে দেখতে পাচ্ছেন স্ক্রিনের মধ্যে রয়েছে এসআইআর ফর্ম, ঠিক আছে। এটা হচ্ছে বাংলা ভার্সন, পুরো লেখা আছে, ইংলিশেও আছে, কিন্তু আমার কাছে যেটা রয়েছে সেটা হচ্ছে বাংলা ভার্সন, ঠিক আছে। তো ফর্মটা কীভাবে ফিল আপ করবেন পুরো প্রসেসটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, প্রথমে লেখা আছে জন্ম তারিখ, ঠিক আছে। সোজা চলে যাবেন এই ঘরটাতে, এখানে যেটা জন্ম তারিখ সেটা লিখবেন, ইংরাজ ইংরেজিতেও লিখতে পারেন, বাংলাতেও লিখতে পারেন, ঠিক আছে, কোনো চাপ নেই। তারপর লেখা আছে লেখা আছে আধার নাম্বার, এই ঘরটাতে চলে যাবেন, আধার নাম্বারটা পুরোপুরিভাবে লিখে দেবেন, ঠিক আছে। এইখানটা যাবেন মোবাইল নাম্বার, যে মোবাইল নাম্বারটা বর্তমানে আপনার চালু আছে সেই মোবাইল নাম্বারটা এই ঘরটাতে পূরণ করে দেবেন, ওকে। এরপর লেখা আছে দেখুন পিতা অবলিক অভিভাবক। তো যদি কোনো ব্যক্তি মানে যদি হয় আপনার অবিবাহিত, মানে ছেলের ক্ষেত্রে যদি হয় পিতার নাম সে লিখবেই, আর যদি সে মেয়ে হয় তার বিয়ে হয়ে যায় সেক্ষেত্রে তার অভিভাবক হিসাবে অভিভাবকের জায়গায় টিক মারতে পারে, তার অভিভাবক হিসাবে তার স্বামীকেও লিখতে পারে এবং তার পিতার নামও লিখতে পারে। এখানে লেখা আছে কি পিতা কিংবা অভিভাবকের এপিক নাম্বার, এবং ব্র্যাকেটে দেখুন লিখে দিয়েছে যদি থাকে, নিশ্চয়ই যদি থাকে তাহলে লিখে দেবেন, যদি না থাকে লিখবেন না, অসুবিধা কিছু নেই। এখানে দিয়ে আছে মা, মায়ের নাম, মায়ের নাম লিখতেই হবে। তারপর লিখেছি কি মায়ের এপিক নাম্বার, যদি মায়ের এপিক নাম্বার থাকে তবেই লিখবেন, যদি না থাকে লেখার কোনো প্রয়োজন নেই। তারপরে কি দিয়েছে এখানে স্বামী স্ত্রী, যারা বিবাহিত তাদের স্বামী স্ত্রীর নাম লিখবেন, স্বামী হলে স্বামীর নাম, স্ত্রী হলে স্ত্রীর নাম, ঠিক আছে। যারা অবিবাহিত তাদের কোনো প্রয়োজন নেই, এই ঘরটা করার জন্য তাদের কোনো প্রয়োজন নেই। এবার নিচের দুটো ঘর আছে ইম্পর্টেন্ট জিনিস, যে সমস্ত লোকের দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম আছে, এরকম যাদের নাম আছে তাদের ক্ষেত্রে হলে কি হবে, এই যে ব্যক্তি ওনার এখানে প্রথমে নাম হবে, যাদের দু হাজার দুই সালে নাম আছে তাদের ক্ষেত্রে বলছি আমি, এখানে নামটা প্রথম পূরণ করবেন, তার এপিক নাম্বার দু হাজার দুই সালের কিন্তু এপিক নাম্বারটা হবে। তার আত্মীয়, তার আত্মীয় কে হতে পারে, এই যে ব্যক্তির ওনার দু হাজার দুই সালে যদি নিজের নাম থেকে থাকে তাহলে নিশ্চয়ই স্বামীর নাম থাকবে কিংবা বাবার নাম থাকবে, যেটা থাকবে আর কি দু হাজার দুই সালে, সেটার নাম লিখবেন। সম্পর্ক কী এই দুজনকার সাথে, এই দুজনকার সাথে সম্পর্কটা কী, এই দুজনের সাথে সম্পর্কটা হচ্ছে যদি কারো স্বামী থাকে তার স্বামী, কারো যদি স্ত্রী থাকে তার স্ত্রী, কারো যদি বাবা ছেলে বাবা মেয়ে থাকে তাহলে পিতা। এবার যে জেলায় বসবাস করে সেই জেলার নাম, রাজ্যের নাম, বিধানসভা, যে বিধানসভায় দু হাজার দুই সালের লিস্টের নাম আছে সেই বিধানসভা। তারপরে দেখুন এখানে লেখা আছে বিধানসভা ক্ষেত্রের নাম্বার, সেটা এখানে কোণে লেখা থাকবে দু হাজার দুই সালের লিস্টে আংশিক নাম্বার এবং ক্রমিক নাম্বার, এগুলো কিন্তু মাস্ট দিতেই হবে। এরপর আমি আসছি এখানে যাদের দু এরপর আমি আসছি এখানে যাদের দু হাজার দুই সালে নাম নেই, এরকম ব্যক্তি তো গাদা সেরকম, তাদের এখানে যদি ছেলে, হ্যাঁ এবার এরপর এখানে যেটা বিষয়টা হচ্ছে, এখানে যাদের দু হাজার দুই সালে নাম নেই যে ব্যক্তি, তাদের বাবা মা বা নাম আছে নিশ্চয়ই, বাবা মা কিংবা দাদু ঠাকুমা, বাবা মা তো ওরকম আছে যে বাবা মার নাম নেই, তাদের দাদু ঠাকুমার নাম আছে, সেটাও কিন্তু হবে। যদি বাবা মার নাম থাকে তাহলে এখানে প্রথমে বাবার নাম, তার দু হাজার দুই সালে এপিক নাম্বার, তার আত্মীয় বাবার, তার বাবা হবে, যদি তার দাদু হয় তার দাদু, তার বাবা নামটা হবে, তাদের দুজনকার মধ্যে সম্পর্ক কী থাকে সেই সম্পর্ক লিখতে হবে, নিশ্চয়ই পিতা হবে, জেলা, রাজ্যের নাম, বিধানসভা ক্ষেত্র, একই সেম জিনিসটা কি বিধানসভা হবে যেটা থাকবে আর কি, বিধানসভা ক্ষেত্রের নাম, আংশিক নাম্বার, ক্রমিক নাম্বার, সর্বশেষে এখানে একটি সাইন করে দেবেন। আমার বোঝানো কমপ্লিট হলো, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। Thank you.